আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম নিমকি ভাজার ভিডিও নিয়ে। তো তানিশার আম্মু নিমকিগুলো এখন তেলের ভিতরে ছেড়ে দিল। এখন নিমকিগুলো সুন্দরভাবে ছাকনা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরকমভাবে 3 থেকে 4 মিনিট নিমকিগুলো সুন্দরভাবে উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আপনারাও ইচ্ছা করলে পরে বানাইতে পারবেন। এই নিমকির খামিরে আপনার কালো জিরা আর কেজিতে 50 গ্রাম করে তেল দিয়ে খামিরটা করে নেওয়ার পরে রুটিটা বলে নিয়ে আধা ঘন্টা একটু বাতাসে শুকিয়ে নিয়ে তারপরে সুন্দরভাবে কেটে নিয়ে তারপরে ভাজার জন্য প্রস্তুতি করতে হয়। তো এভাবেই যদি করা যায় তাহলে নিমকিগুলো অনেক সুন্দর ফোলে এবং দেখতেও খুব দারুণ লাগে, খেতেও খুব সুস্বাদু হয়। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনাদের মাঝে আমি আরও নতুন কিছু ভিডিও আনার চেষ্টা করছি। আপনারা যেভাবে পাশে আছেন এইভাবে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে আরও নতুন নতুন কিছু আপডেট আনার চেষ্টা করছি। তো অনেক বেকার ভাই বন্ধুরা কাজের অভাবে ঘরে বসে থাকেন। তো আমি মনে করি আপনারা যদি মনে করেন যে নিজের দক্ষতায় একটা ছোটোখাটো ব্যবসা হলেও করবেন, তাহলে আপনাদের খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো আমি যেমন আমার ব্যবসাটা আমি নিজেই চালাই, নিজেই বাড়িতে কাজ কাম করে সেগুলো আমি আবার দোকানে দোকানে পাইকারি দিয়ে আসি। তো আপনারাও ইচ্ছা করলে পরে এরকম একটা কিছু করতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে। মানে যে সমস্ত ভাই বন্ধুরা ঘুরে বেড়াচ্ছেন বেকারত্বভাবে, তাদেরকে বলছি আপনারা অবশ্যই ব্যবসা পারেন আর যাই পারেন একটা কিছু শুরু করেন। সারা জীবন তো আর বসে থাকলে চলবে না। তো যাই হোক, নিমকিগুলো এখন হয়ে গেছে, সুন্দরভাবে কালারটা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলা হচ্ছে। তো এগুলো আমি ভাজা কমপ্লিট হওয়ার পরে আমি এগুলো নিয়ে যাই সুন্দরভাবে ঝাল মশলা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে এগুলো আমি হাফ কেজি করে প্যাকেটিং করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্যই দোয়া রইল। আল্লাহ হাফেজ।